মেসেজ দেওয়া যায়, কবিতা বানানো যায়, যা যেটা কালচারালি।
আসসালামু আলাইকুম। অনেক জোরে করে একটা সালাম দিলাম যেন আপনাদের কর্ণগোচর হয়। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। গলার অবস্থা তো বুঝতেই পারছেন, ফাটা বাস। যাই হোক, মূল কথায় আসি। কালকে আমাদের ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটিস নাই, লাউড অ্যান্ড ক্লিয়ার, বাট অনলাইনে সোশ্যাল মিডিয়ায় যত ধরনের প্ল্যাটফর্ম আছে, অনলাইন প্ল্যাটফর্ম, সবখানে আমাদেরকে হাদি ভাইয়ের যত রকমের কন্টেন্ট, যত রকমের ইন্টারভিউ বা অথবা নিজেদের কোনো কথা ছোট ছোট কন্টেন্ট বানিয়ে, অথবা বাচ্চাদেরকে, যেহেতু বাচ্চাদের এখন এক্সাম শেষ, ওরা উইন্টার ভ্যাকেশনে আছে, ওরা ফ্রি আছে, পড়াশোনার চাপ নাই, ওদেরকে মানে স্পেশালি প্যারেন্টসদের বলছি, ছবি আঁকা, নজরুলের আবৃত্তি ছোট ছোট করে আপনারা ওদেরকে প্র্যাকটিস করান, বা এক এক লাইন দুই লাইন যতটুকুন পারে, আর যারা যারা পারে তাদের জন্য তো কোনো কথাই নেই, সেগুলো ভিডিও করে শর্ট আকারে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে মায়েদের, ভাইদের, আঙ্কেলের, বাবার, যার যে অ্যাকাউন্ট থাকে, যদিও সব বাচ্চাদের তো আর অ্যাকাউন্ট থাকার কথা না, সেগুলো পোস্ট করেন, হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করেন, হাদি ভাইয়ের বিচার চাই, যে যেভাবে লিখতে পছন্দ করেন, যে যে যেভাবে পারেন। সোশ্যালি আমরা সোশ্যালি আমরা কালকে অনলাইনে অনলাইন যুদ্ধটা করব। এই যে আমরা এখন ওই জায়গাটা ছেড়ে যাচ্ছি যেখানে আমাদের প্রত্যেক দিনের আন্দোলন, শাহবাগ এই হাদি চত্বর, ওই যে দেখতে পাচ্ছেন কিনা। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কানেক্টেড হই এবং আমি বলি, যদিও অলরেডি জাবের বলেছে যে সোশ্যালি আমাদেরকে অ্যাক্টিভ থাকতে, কিন্তু আমি আমার আমার জায়গা থেকে বললাম একই কথা, বাচ্চাদেরকে, স্পেশালি বাচ্চাদেরকে, যে সব বাচ্চারা এখন বাসায়, কেউ কেউ হয়তো ট্রাভেলে ঢাকার বাইরে আছে, যেখানেই থাকুক, সোশ্যাল মিডিয়ার বাইরে তো আমরা কেউ নাই, আমরা নিজেদের পেজে বাচ্চাদের অ্যাক্টিভিটিস গুলো পোস্ট করি, বা নিজেরাও যদি এটা নিয়ে কোনো কথা বলতে চাই, দুই লাইন তিন লাইন নিজের মনের কথাগুলো, সবগুলোই আমরা সোশ্যাল মিডিয়াতে যত রকমের পোস্ট অ্যাক্টিভিটিস করা যায় এই বিচারের ব্যাপারে, এবং বিচারটা নিয়ে আমরা মানে আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার ছোট ছোট করে লিখে, ছোট ছোট করে ভিডিও দিয়ে বলে, নজরুলের আবৃত্তি, নজরুলের গান, এটাকে প্রমোট করা, যেহেতু হাদি ভাইয়ের অনেক প্রিয় একজন কবি নজরুল ইসলাম, এবং ওনার আবৃত্তি, ওনার গান, সো এগুলোকে প্রমোট করা, হাদি ভাইয়ের যেই পছন্দ জিনিসগুলো সেগুলোকে একটু জেনে সেভাবে পোর্ট্রে করা, এভাবে হাদি ভাইকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো।
আমি চাই আপনারা আপনাদের প্রত্যেকটা বাচ্চাকে, আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে দিয়ে কালকে আমরা অনলাইন যুদ্ধটা করব। ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা ইনকিলাব মঞ্চের পেজ থেকে পরবর্তী আপডেট পাবেন।
Saluting our cultural.
কালকে হচ্ছে আমাদের আমাদের কালচারাল যুদ্ধটা, হ্যাঁ, সাংস্কৃতিক যুদ্ধটা কালকে অবশ্যই ডেডিকেট করবো আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে নিয়ে। সো আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিয়েন, কেউ কেউ হয়তো এখন অনলাইনে নাই। সো আমার এই আমি এই আমার এই কথাটাই আপনারা শেয়ার করেন যাতে করে স্প্রেড করে। কালকে সকাল থেকে, আজকে রাত থেকেই আপনারা প্রিপারেশন নিতে পারেন, কালকে সকাল থেকে পোস্ট দিতে পারেন সারাদিন, যতক্ষণ পর্যন্ত আপনাদের মন চায়, যেভাবে যেভাবে নিজেদের কোনো প্ল্যান থাকলে, হাদি ভাইকে নিয়ে কোনো কথা বলতে চাইলে, হাদি ভাই যতগুলো কন্টেন্ট, ইন্টারভিউজ বা ভিডিও ফুটেজ বা স্টিল ছবি বা গ্রাফিতির কোনো ছবি, যে কোনো ভাবে যে কোনো ভাবে কালকে আমরা ফেসবুক জুড়ে শুধুই, যদিও এখনো হাদি ভাই পুরোটা ফেসবুক জুড়েই আছে, কিন্তু আমরা চাই একদম, যদিও একটু টেকনিক্যালি অনেকেই এখন এগুলোকে হাইড করার চেষ্টা করতেছে, সেটা যাতে করতে না পারে, নিজের নিজের জায়গা থেকে প্রত্যেকে পেজের মালিক যেহেতু প্রত্যেকে সোশ্যালি আমরা যদি অ্যাক্টিভ থাকি সোশ্যাল মিডিয়াতে, সো এটাও এক ধরনের যুদ্ধ, এটাও এক ধরনের প্রচার প্রচারণা।
মেয়েটা চেষ্টা করতেছে।
সো এই প্রচার প্রচারণা থেকে আমাদেরকে বিমুখ হওয়া যাবে না, থেমে যাওয়া যাবে না। সো এই যুদ্ধটা জারি রাখতে হবে। যুদ্ধ অনেক রকমের আছে, বন্দুক যুদ্ধ, বাঘ যুদ্ধ, সোশ্যাল মিডিয়া একটা অনেক পাওয়ারফুল। আমরা ছত্রিশে জুলাই দেখেছি সোশ্যাল মিডিয়া কিভাবে ইউনিটি তাকে ধরে রেখেছে সমগ্র দেশের থেকে দেশের বাইরে পর্যন্ত। ইভেন প্রবাসীদের কথা বলি, তারা যদি লাইভে এসে ছোট ছোট করে বাইট দেয়, সেটা শেয়ার করে, পুরো বাংলাদেশিদেরকে বলছি, প্রবাসী যারা আছে তাদেরকে বলছি, তো আপনারা অ্যাক্টিভ থাকেন, কথা বলেন। এই হত্যাযজ্ঞের নিয়ে, এই হত্যাকাণ্ডের বিচার করতেই হবে, এটা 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 কোনো সেকেন্ড অপশন নাই, করতেই হবে। সেগুলো নিয়ে কথা বলেন, পোস্ট করেন। কালকে হচ্ছে গিয়ে আমাদের অনলাইন যুদ্ধ। সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন, দোয়া করবেন সবাই সবার জন্য, আর দেশের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।